ভাই, ভাই কেমন আছো ভাই? ও ভাই, কথা কও, কেমন আছো?
তোগোত্তন অনেক ভালা আছি।
আমগোত্তন ভালা আছো মানে?
তোগোত্তন ভালা আছি না, তোরা মানুষরা দাম আছে নি? আঙ্গো তো আবার দাম আছে। গরু গোস্ত বেচে, আমগো দেখা যাচ্ছে গরুর গোস্ত বেচে, চামড়া বেচে, আঙ্গো আড্ডি গুড্ডিও বেচে। তো তোগো মানুষের জীবিত থাকলেও দাম নাই, মরে গেলে আর তো দাম নাই।
আসলে ভাই, ঠিক ভাই, ঠিক ভাই।
ঠিক, ঠিক, ঠিক।
ভাই।
তোগোত্তন অনেক ভালা আছি।
ঠিক ভাই, ভাই, বাস্তব কথা কইছিস ভাই।
তবে তোগোত্তন ভালা আছি আমরা, আঙ্গো সব চলে। আর তোরা মানুষ মরে গেলে, তোরা মরে গেলে দেখা যাচ্ছে লগ লগ নিয়া তোগরে হালিয়া দেওয়ান লাগে বা মারি দিয়া দেওয়ান লাগে তোগরে। তবে আমরা মরে গেল তবে বা কাইট্টা কুইট্টা বেচে, চামড়া বেচে, আড্ডি বেচে, গোস্ত বেচে, মানুষে নেয়।
এই কারণে ভাই তোকে গরুর গোস্ত দাম বেশি।
ঠিক, ঠিক।
তবে তোরা আসলে মরে গেলে তোকে চামড়াটাও বিক্রি করন যায়।
ঠিক।
কিন্তু আমরা মরে গেলে আমগো চামড়া তো বিক্রি দূরের কথা, আমগো মনে কর ফারে মরে মাটি দেয়া তুই আয়া বলে।
আসলে কথা ঠিক।
আমার ছেলে সন্তান কেউই চিনে না।
2 দিন পরে তোকে খবর আয় না।
এটা বাস্তব ভাই।
2 দিন পরে তোকে কোনো খবর নাই।
এটা বাস্তব ভাই, সত্য কথা কওয়ানোর কারণে আমরা ধন্যবাদ ভাই। গলাটা একটু দেখা দিয়ে দিই।